আমাদের চাঁচল শহরের চণ্ডী মণ্ডপ তথা আমাদের রাধারানীর ঐতিহ্য আপনাদের শেষমেশ দর্শন দিলাম। এই মন্দিরটি আমাদের রয়েছে উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত পাহাড়পুর গ্রামবাসী পরিচালনায় আমাদের রাধারানীর অপূর্ব দিব্য মন্দির। সকলেই এই মন্দিরে পদধূলি দিবেন, পদচরণ স্পর্শ করবেন এবং আমাদের প্রভুর দর্শন করবেন। সকলেই শেষবারের মতন বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। চণ্ডী দেবীর কৃপা লাভে। ওং শ্রী চণ্ডিকায় নমঃ। মা সকলের আশীর্বাদ করুক। জগৎ জননী দেবী চন্ডী মাতার কৃপা দৃষ্টি হোক, এই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হোক। জগৎ জননী দেবী চন্ডী মাতার অশেষ কৃপায় যেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলের মঙ্গলময় ও শুভময় হোক। জয় মা চণ্ডী দেবীর জয়। জগৎ জননী দেবী চন্ডী মাতার জয় হোক। আমরা চন্ডী মাতার সন্ধ্যা আরতি দর্শন আপনাদের মাঝে তুলে দিচ্ছি। কৃপাপূর্বক আপনারা চন্ডী মাতার সন্ধ্যা আরতি দর্শন কৃপা লাভ করুন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে শ্রী শ্রী শিব ও চণ্ডী মন্দির, পাহাড়পুর, অর্থাৎ উত্তর মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত পাহাড়পুর চণ্ডী মণ্ডপ তথা আমাদের রাধাকৃষ্ণ মন্দিরের পার্শ্ববর্তী স্থান। সকলেই এই মন্দিরে আসবেন ও মায়ের আশীর্বাদ কৃপা লাভ করবেন। আমরা এই মায়ের দর্শন দেব এবং আমরা মাতা দেবী দুর্গারও আশীর্বাদ আপনাদের তুলে দেব। সকলেই আমাদের পরিবারে সম্মত থাকবেন, এটাই আমরা আশাবাদী।